মহিলাটির হাঁটা চলাফেরা দেখে এয়ারপোর্টের মানুষ সবাই সন্দেহ করছে এটা কোনো মানুষ হতে পারে না। তাকে সন্দেহের কারণে তাকে আটকাইছে। আটকানোর পরে তাকে জিজ্ঞাসা করা হয়েছে আপনি কোন রাষ্ট্র থেকে আসছেন। সে এমন একটা রাষ্ট্রের নাম বলছে যে রাষ্ট্র পৃথিবীতেই নাই। রাষ্ট্রটির নাম বলছে টরেঞ্জা। এই মহিলাটিকে নিয়ে পুরাই সোশ্যাল মিডিয়াতে তলপর উঠে গেছে, আসলে এই মানুষটা কে হতে পারে। বিশেষ করে টিকটক আর ফেসবুকে ঢুকাই যাচ্ছে না শুধু এই মহিলাটির ভিডিওর জন্য। যে যেভাবে ভিডিও বানাতে পারছে সে সেইভাবে ভিডিও বানাচ্ছে মহিলাটিকে নিয়ে। মানে যার মনে যা আসছে সে শুধু সেই কথাই বলে যাচ্ছে, ভিউ কামানোর ধান্দায় মানুষকে আতঙ্ক দেখিয়ে শুধু ভিউ কামাচ্ছে। মানে আমি অনেক ভিডিও গুলাই দেখছি মানুষকে শুধু আতঙ্ক দেখাচ্ছে, কিন্তু কেউ সত্যটা তুলে ধরছে না। আর সত্যটা তুলে ধরবে কিভাবে? সত্যটা যদি আসল ঘটনা পাবলিক জেনে যায় তাহলে তার তাদের ভিউ হবে না। আর নিউজের কথা কি বলবো ভাই, এখন হচ্ছে নিউজও ঠিক নেই, তারাও মনে হয় ভিউ কামানোর ধান্দায় কখন কি নিউজ করে তার।
আমেরিকার শহরে ঘটে গেল এক আজব ঘটনা।
এই মহিলাটা কোথা থেকে আসছে নিজেও জানে না, এমনকি সে যে পাসপোর্ট দেখাচ্ছে ওই পাসপোর্টের কোনো রাষ্ট্রই এই পৃথিবীতে নাই। আমেরিকা এয়ারপোর্টরা জানাচ্ছে যে এই মহিলাটাকে কোথা থেকে আসছে, কিভাবে আসছে আমরা জানি না, পর্যবেক্ষণের জন্য কাজ করে যাচ্ছি। তিনি যে রাষ্ট্র থেকে আসছে সেই রাষ্ট্রটার নাম হচ্ছে টরেজা।
মহিলাটির হাঁটা চলাফেরা দেখে এয়ারপোর্টের মানুষ সবাই সন্দেহ করছে এটা কোনো মানুষ হতে পারে না। তাকে সন্দেহের কারণে তাকে আটকাইছে। আটকানোর পরে তাকে জিজ্ঞাসা করা হয়েছে আপনি কোন রাষ্ট্র থেকে আসছেন। সে এমন একটা রাষ্ট্রের নাম বলছে যে রাষ্ট্র পৃথিবীতেই নাই। রাষ্ট্রটির নাম বলছে টরেঞ্জা। এই মহিলাটিকে নিয়ে পুরাই সোশ্যাল মিডিয়াতে তলপর উঠে গেছে, আসলে এই মানুষটা কে হতে পারে। বিশেষ করে টিকটকে আর ফেসবুকে ঢুকাই যাচ্ছে না শুধু এই মহিলাটির ভিডিওর জন্য। যে যেভাবে ভিডিও বানাতে পারছে সে সেইভাবে ভিডিও বানাচ্ছে মহিলাটিকে নিয়ে। মানে যার মনে যা আসছে সে শুধু সেই কথাই বলে যাচ্ছে, ভিউ কামানোর ধান্দায় মানুষকে আতঙ্ক দেখিয়ে শুধু ভিউ কামাচ্ছে। মানে আমি অনেক ভিডিও গুলাই দেখছি মানুষকে শুধু আতঙ্ক দেখাচ্ছে, কিন্তু কেউ সত্যটা তুলে ধরছে না। আর সত্যটা তুলে ধরবে কিভাবে? সত্যটা যদি আসল ঘটনা পাবলিক জেনে যায় তাহলে তার তাদের ভিউ হবে না। আর নিউজের কথা কি বলবো ভাই, এখন হচ্ছে নিউজও ঠিক নেই, তারাও মনে হয় ভিউ কামানোর ধান্দায় কখন কি নিউজ করে তার।